হাই বন্ধুরা, Shalpiyaler Desh থেকে আমি সুতপা। এরপরে আমি এটা ঢেলে দিলাম। হাই বন্ধুরা, Shalpiyaler Desh থেকে আমি সুতপা আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকে একটা একদম নতুন ভিডিও, সেটা হচ্ছে আজকে আমি প্রথমবার কেক বানাবো। তো আমার এই যে ছোট ছেলে, তোমরা সবাই জানো একে প্রিন্স, তো ওর অনেক দিন ধরে একটা আবদার যে মা কেক বানাও কেক বানাও। তো সত্যি কথা বলতে কি আমি কোনোদিন মানে কোনোদিনই আমি কেক বানাইনি। তো ছোট ছেলের আবদার রাখতেই হবে, তার জন্য আমি আজকে মোটামুটি মানে একটুখানি বানানোর জন্য এনেছি। তো বেশি কিছু লাগছে না তার জন্য। তিনটে, দেখো বন্ধুরা, তিনটে ছোট ছোট অরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি আর দুটো বড় অরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি। একটা এই ডেয়ারি মিল্ক সিল্ক যেটা ফ্রুট অ্যান্ড নাট, সেটা একটা নিয়েছি, একটা জেমসের প্যাকেট আর একটা সবুজ ইনো। তো এবার আমি দেখো এরকম একটা ছোট বাটিতে মোটামুটি প্রায় এক বাটির মতন একটু নুন নিয়ে নিয়েছি। এই নুনটা আমি কড়াইয়ে দেব গরম করার জন্য। আমার ওই বেটারটা রেডি হতে হতে নুনটা গরম হয়ে যাবে। তোমরা বন্ধুরা নুনের পরিবর্তে কিন্তু বালিও ইউজ করতে পারো। তো এইটা আমি একটু সামান্য এই এটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এটা আস্তে আস্তে গরম হবে। তো এটা আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এই অরিও বিস্কুট বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো ঢেলে রেখেছি। এইবারে এখান থেকে এই যে ক্রিমটা সেটা একটু আলাদা করে নিতে হবে আর বিস্কুটগুলো আলাদা রাখতে হবে।
দেখো এবারে বিস্কুটগুলো আমি প্রত্যেক কটা বিস্কুট আলাদা আলাদা করে দিয়েছি, আর ক্রিমটাও একটা আলাদা বাটিতে রেখেছি। এইবার এই বিস্কুটগুলো একটু মিক্সিতে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো একটা প্লেটে আমি এই বিস্কুটের বিস্কুটগুলো একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম। এরপরে আমি এখানে মিক্সিতে দিয়েছি কিছু, এই যে দেখো। এবারে এটা আমি গুঁড়ো করব। দেখো এইরকম বিস্কুটগুলো ছোট ছোট টুকরো করে মিক্সির বাটিতে দিয়ে এইরকম ভাবে মিহি করে নিতে হবে। দেখো একদম মিহি হয়ে গেছে। দেখো এবারে এখানে আমি একটা বাটিতে এই বিস্কুটের গুঁড়োগুলো নিয়ে নিলাম। এরপরে এখানে ক্রিমগুলোও আমি নিয়ে নিচ্ছি। এরপর এই দুধটা দুধটা হচ্ছে মানে বেশি ঠান্ডাও থাকা যাবে না, আবার খুব বেশি গরমও যেন না থাকে, সেরকম টেম্পারেচারে দুধটা আস্তে আস্তে করে ঢেলে, আমরা যেমন বেসন মাখি সেরকম আস্তে আস্তে করে ঢেলে এটা গুলে নিতে হবে। এরপরে ইনোটা দিয়ে দাও, পুরো একটা ইনো পুরোটা দিয়ে দিতে হবে। এরপরে এটা দিয়ে আর একবার ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপরে আমি এই বাটিটাতে বসাবো কেকটা। তো তার জন্য দেখো আমি এখানে ভালো করে সাদা তেল দিয়ে বুলিয়ে দিলাম। এরপরে আমি এটা ঢেলে দিলাম।
এখানে আমি দেখেছো তোমরা আগেই নুনটা গরম করতে দিয়ে দিয়েছি, তো নুন আমার মোটামুটি গরম হয়েই গেছে। এরপরে আমি বাটিটা এখানে বসাবো। তার আগে এই স্ট্যান্ডটা আমি এখানে দিয়ে দিলাম, আর টিফিন বক্সটা এখানে বসিয়ে দিলাম। এরপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে একদম গ্যাসটা সিমে করা আছে, একদম এটা ঢাকা দেব। কুড়ি মিনিট আমাদের ওয়েট করতে হবে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের ওয়েট করতে হবে, ঢাকাটা ভালো করে দিতে হবে।
Ready, sound, take seven, action.
এবারে দেখো আমি এই ক্রিমটা রেডি করব। দেখেই খেতে ইচ্ছা করছে, আমার ছেলে তো খাবেই, একটা দুটো ওকে দিতেই হবে। খাও। এবারে দেখো আমি দুধটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে দেখো আমি এবারে ঢাকাটা খুলে দেখলাম, দেখো এরকম একটু ফুলে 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 উঠবে যখন, তখনই বুঝতে পারবো যে আমাদের কেকটা রেডি হয়ে গেছে। কেকটা মোটামুটি তুলে নিয়েছি। তো এরপরে আমি এই যে যেটা দুধ দিয়ে চকলেটটা আমি গুলে রেখেছিলাম সেইটা আমি এখানে দিয়ে দেবো।
এবারে আমি একটা বাটিতে মোটামুটি বড় প্যাকেটের এক প্যাকেট দেখো জেমস আমি ঢেলেই রেখেছিলাম আগে। এবারে এটা একটার পর একটা আমি সাজাবো, তাহলে সেই সাজানোর দায়িত্বটা আমার ছোট ছেলে নিয়েছে। নাও সাজাও।
একদম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
ভালো করে বল, বল ভেরি নাইস।
আর দুজন একসঙ্গে বল।
বল।
খুব সুন্দর হয়েছে।
আমার বৌমা বানাইছে আজকে স্পেশাল কেক, সেই কেকটা খাচ্ছি। কেকটা কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে কেকটা।
না, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস।
আবার আবার
কেক খেলাম, খুব ভালো লাগলো, টেস্টি হয়েছে।
আমরাও খাচ্ছি, দারুণ হয়েছে। নিজে তৈরি করে নিজেই নাম করলাম।
খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ।